বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর, সুখবর।
ইসলামী ব্যাংক বাংলাদেশ সেননগর বাজার এজেন্ট ব্যাংকিংয়ে আপনাকে জানাই সুস্বাগতম।
জি হ্যাঁ, ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং এখন আপনার প্রিয় সেননগর বাজারে।
মহান আল্লাহ রাব্বুল আলামিন সুদকে করেছেন হারাম আর ব্যবসাকে করেছেন হালাল।
ইসলামী ব্যাংক বাংলাদেশ একটি শরিয়াহ মোতাবেক পরিচালিত আধুনিক ও অনলাইন ব্যাংকিং ব্যবস্থা।
আমাদের সেবাসমূহ:
এখানে সকল ধরনের অ্যাকাউন্ট যেমন সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, যৌথ অ্যাকাউন্ট, শিক্ষা প্রতিষ্ঠানের নামে account, N G O account, S N D account সহ সকল ধরনের অ্যাকাউন্ট খুব সহজেই খোলা হয়।
নগদ টাকা জমা ও উত্তোলন করা হয়।
চেক বই প্রদান করা হয়।
বিশ্বের যে কোনো দেশ থেকে গোপন পিন নম্বরের মাধ্যমে প্রেরিত বৈদেশিক রেমিটেন্সের টাকা দ্রুত প্রদান করা হয়।
অনলাইনের মাধ্যমে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির সকল শাখায় টাকা পাঠানো যায়।
বাংলাদেশের যে কোনো ব্যাংকে ইএফটি ও আরটিজিএস এর মাধ্যমে টাকা পাঠানো যায়
শুধু তাই নয়, এখানে এটিএম কার্ড, ভিসা কার্ড ও খিদমা অর্থাৎ ক্রেডিট কার্ড প্রদান করা হয়।
এবং উচ্চ মুনাফা হারে এফডিআর ও ডিপিএস অ্যাকাউন্ট খোলা হয়।
এছাড়াও এখানে বাংলাদেশ ব্যাংক অনুমোদিত যে কোনো গ্রাহক সেবা প্রদান করা হয়।
আসুন আমরা সুদমুক্ত লেনদেন করি। যোগাযোগের ঠিকানা সেননগর বাজার, মাছ বাজার সংলগ্ন রহিম প্লাজার দোতলায়, মেঘনা, কুমিল্লা। সকলকে আন্তরিক ধন্যবাদ।